ঠিক আছে, তো আপনারা বোর্ডে উল্লিখিত এই উৎপাদকের বিশ্লেষণটির দিকে লক্ষ্য করেন। কি বলছে? X square plus x, x square plus x minus six বলছে এটার উৎপাদকের বিশ্লেষণ করতে। দেখেন এটা কিন্তু অনেক সহজ একটা, তবু আমরা পরীক্ষায় কি করি, ভুল করি মাঝে মধ্যে। দেখেন এখানে কি বলছে, X square plus x minus six এর উৎপাদক বিশ্লেষণ করতে। তাহলে আমরা এটা একদম ইজি, এমন দুইটা সংখ্যা নিতে হবে যে দুইটা সংখ্যা গুণ করলে কত হয়, মাইনাস সিক্স হয় এবং কি বিয়োগ করলে প্লাস এক্স হয়। তাহলে আমরা লিখতে পারি X square minus X square, তিন দুগুণে কত ছয় না, আর তিন থেকে যদি দুই চলে যায় তাহলে কত থাকতেছে plus one, plus three x minus two x minus six equal zero, দরকার নাই থাক। পরে দেখেন আমরা যদি লিখি X square plus three x, এখান থেকে যদি আমরা একটা এক্স কমন নিই থাকবো কি এক্স প্লাস থ্রি, এখান থেকে যদি মাইনাস কমন নিই সেম এক্স প্লাস থ্রি, তাই তো? দেখেন তাহলে আমরা কি পাচ্ছি, দুইটা ভ্যালু পাচ্ছি, x x x plus three into x minus two, এটাই হচ্ছে আমাদের answer, x plus three into x minus two. দেখেন এই একটা এক্স কিন্তু লিখতে পারি three x minus two x, তিনটা এক্স থেকে দুইটা এক্স গেলে একটা এক্স থাকে, ঠিক আছে। আবার প্লাসে তিন দুগুণে প্লাসে মাইনাসে মাইনাস সিক্স, আবার ঠিক আছে, তো তিন দুগুণে ছয়, প্লাসে মাইনাসে মাইনাস ছয়। তো আমরা এখানে ভ্যালুটা কি পাইলাম, x into x plus three minus two, এই দুইটা থেকে একটা ভ্যালু কমন নিলাম। উৎপাদক বিশ্লেষণের বেলায় মনে রাখতে হবে ব্র্যাকেটের ভিতর দুইটা ভ্যালু কি হবে, সেম হবে। তো এটাই হচ্ছে আমাদের উল্লেখিত উৎপাদকের মানে উল্লেখিত রাশিটির উৎপাদক বিশ্লেষণ। আশা করি বুঝতে পারছেন।